সুপ্রিয় দর্শক, আজ আবারও চলে আসলাম আপনাদেরকে নিয়ে কলমাকান্দা পাঁচগাঁও চন্দ্রডিঙ্গার আজকে নতুন একটি জায়গায়, যেখানে আপনাদেরকে নিয়ে আমি হয়তো নতুন কিছু দেখাতে পারবো। একটা ছায়া নেমেছে এই জায়গাটিতে, এই জন্য আসছি। তবে এখানে কিছু ছেলেরা খেলাধুলা করছে, সামনে দেখি, তাদের সাথে একটু কথা বলে। আমি মূলত আছি এখন হচ্ছে একবার সীমান্তবর্তী এলাকাতে। চলুন এখান থেকে পুরো উপরে উঠে যাবো। হ্যাঁ হ্যাঁ চলুন চলুন প্রিয় বন্ধুরা, কি অবস্থা দাদা, কেমন আছেন আপনারা? আহ তারা মনে হয় খুব ব্যস্ত খেলাধুলা নিয়ে। তবে চলুন আমরা সামনের দিকে যে একটা পাহাড় দেখা যাচ্ছে, এই পাহাড়ের উপরে কি আছে মূলত আমরা ওইখানে আপনাদেরকে নিয়ে দেখব। তবে দেখা যাচ্ছে একটি গড়, একটি বিশাল বড় বৃহৎ একটি বটগাছ দেখা যাচ্ছে। আহ ওইখানে আসলে কি আছে আপনাদেরকে নিয়ে আমি ওইখানে যাব। চলুন তাহলে প্রিয় বন্ধুরা, আছে এটা সিঁড়ির ব্যবস্থা আছে, চলুন। তবে খুব কষ্ট হচ্ছে, আমি হাঁপাচ্ছি, অনেক ক্লান্ত, পরিশ্রান্ত। আসেন আপনাদেরকে নিয়ে আরেকটু আহ রেস্ট করে নিই। প্রিয় বন্ধুরা, হাঁটতে হাঁটতে একদম হাঁপাইয়ে গেছি। তো প্রায় চূড়াতে চলে এসেছি কাছাকাছি। আর দেখি আপনাদেরকে নিয়ে চলুন আর একটু সামনের দিকে যাই, কি আছে তাহলে আমি বুঝতে পারবো। শেষে দেখুন পরিবেশটা, এখানে পাথর দিয়ে আহ তারা একটা উঠানের মতো পাহাড়ের উপরে করেছে। পাথরের যে কারুকাজ দেখেন, মানুষ এখানে যারা আছে বসবাস করে, যারা আদিবাসী আছে বা হিন্দু হিন্দু সম্প্রদায় যারা আছে, তাদের কাজের ধারাবাহিকতা চমৎকার, অনেক সুন্দর। তবে যে বটগাছটি দেখতে পাচ্ছেন, মনে হয় এটা দুইশো বছরের নিচে না। বটগাছটির যে শিকড়গুলি যে কি মোটা মোটা, দেখেন এই পাশে শিকড়গুলি যে কত মোটা। আর এখানে যে আশেপাশে যে পাখিদের পাখিদের যে ডাক বা শব্দ খুবই ভয়ঙ্করজনক। আহ পাখিগুলো যে কি পাখি আমি জানি না, আজ শুধু উড়াল দিচ্ছে এই ডাল থেকে ও ডালে, ও ডাল থেকে ওই ডাল, ওই ডালে। কি অবস্থা দিদি, কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, কি করতেছেন আপনি?
এখানে আসলাম দেখতে।
আপনি কি বাসা এখানে স্থানীয়?
হ্যাঁ, এখানে
এটার নাম কি জায়গাটা?
বেতগড়া।
বেতগোড়া।
হুম।
ও আচ্ছা, তবে অনেক সুন্দর জায়গাটা। পিছন সাইডটা আছে, এই পাহাড়ের পিছনেও কিন্তু সিঁড়ির ব্যবস্থা আছে। চলুন আপনাদেরকে নিয়ে একটু দেখাই।
এই দেখেন আমি যে জায়গাটা আছি এই পাশটা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া পাহাড়, অনেক বড় বড় টিলা, অনেক বড় বড় পাহাড়। এখানে মন মনের যে এই সত্যি এখানে আসলে মনের যে মুগ্ধতা এবং মনের যে ক্লান্তি দূর হয়, এই পাহাড়ের দিকে তাকায় থাকলে মনের যে সৌন্দর্য বৃদ্ধি পায়, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। তবে আপনারা পরবর্তী সময় আসলে এখানে এখানের যে পরিবেশ এবং ওয়েদার অসাধারণ, চমৎকার। আপনার আপনারা যদি সুযোগ হয় চলে আসবেন, আপনাদেরকে নিয়েও আমি পরবর্তী সময় আবার আসবো প্রয়োজনে। এখানের যে সৌন্দর্যটা সত্যি অসম্ভব সুন্দর। দেখেন সামনের যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ছড়া পুরোটাই দেখা যাচ্ছে, একটা মাঠের মতো। বর্ষা সিজনে এখানে টোটাল পানি থাকে। পানিটা আসে মূলত ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে নেমে আসে পানিটা। তবে এখন পানি নেই, কিন্তু অনেক নিচু। আমি অনেক উপরে আছি, প্রায় দেড়শো ফিট উপরে আছি ওই ছড়া থেকে। আবার আমি যে জায়গাটাতে এখন অবস্থান করছি এটা ইন্ডিয়া, টোটালি পাহাড়টা পুরোটা ইন্ডিয়া। এখানে ব্যাকগ্রাউন্ড আদার্স টোটালি অসাধারণ। প্রিয় বন্ধুরা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আজকের এই পুরো ভিডিও জুড়ে যা দেখেছেন, পরবর্তী সময় আরো নতুন কিছু আসবে। তবে আপনাদের যদি ভালো লেগে থাকে আমার আমার অঞ্চলের প্রতিটা পর্যটন এরিয়া, তবে কমেন্টে জানাবেন, সে অপেক্ষায় রইলাম। আর যদি কেউ আসতে চান কমেন্টে জানাবেন, আপনাদের জন্য উন্মুক্ত।